মাল কি আছে? মাল কি আছে? আচ্ছা, পিছন থেকে খুলে বের করতে পারলে করো। এ এ, বালি দাও না, সাইড থেকে বালি দিতে হবে, বালি বালি। হ্যাঁ, বালি দিলে কমতে পারে নাকি?
চলন্ত ডাকবিভাগের গাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুরের অলিগঞ্জ এলাকার বাইপাসের সাতাশ নং জাতীয় সড়কে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে ইসলামপুরের দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। গাড়ির চালক সাঞ্জের আলম জানিয়েছেন, গাড়ির মাল খালি করে মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে ইসলামপুরে ঢোকার পথে আচমকাই গাড়ির ইঞ্জিন থেকে ধোঁয়া ও আগুন দেখতে পাই। নিজে অনেক চেষ্টা করেছি বালি ও জল দিয়ে আগুন নেভানোর, পাশাপাশি গাড়ি দাঁড় করানোর চেষ্টা করি, কিন্তু কেউ দাঁড়ায়নি।
হয়ে গেছে অনেক, দুই মিনিট পার হয়ে গেছে। দাঁড়া, গাড়ি নাম্বার।
শামসের আলম।
গাড়িতে কিভাবে আগুন লাগলো?
গাড়ি চলতেছিল, চলতে চলতে আগুন লেগে গেছে আপনার থেকেই। ওই পাশে ধোঁয়া বাইর হচ্ছিলো, নাইমে দেখি যে আগুন লেগেছে। আমি নিবানোর চেষ্টা করেছি, জল মেরেছি, বালি মেরেছি, কিন্তু দাঁড় লোককে দাঁড় করাচ্ছিলাম, গাড়ি দাঁড় করাচ্ছিলাম, কেউ দাঁড় হচ্ছিল না, একা একা পারি নাই, জ্বলে গেছে।
কি গাড়ি ছিল এটা?
এটা মেশো কোম্পানির সামান ছিল,
আজকে কি ছিল মাল ওখানে?
মেশো কোম্পানির সামানের।
কিছু ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়নি, গাড়িতে সামনের ইঞ্জিন গেছে, গাড়িতে যা ছিল গাড়িতে ক্ষতি, এমনি কিছু ক্ষতি হয়নি।
গাড়িটার সামনে ইঞ্জিন।
আজকে সন্ধ্যাবেলা, ঠিক আজকে তিন তারিখ সন্ধ্যাবেলা ঠিক পৌনে ছটার দিকে আমাদের একটা কল পাই যে একটা pick up pick up van এইখানে হাই রোড বাইপাস, এখানে যেটা হরিশ্চন্দ্রপুর থেকে শিলিগুড়ি যাচ্ছিল, পিক আপ ভ্যান বলতে গেলে আপনাদের যে পার্সেল ভ্যান, হঠাৎ আগুন লেগে গেছে। এই আগুন লাগাতে আমরা দমকল কর্মী খবর পেয়েছি, ইসলামপুর ফায়ার স্টেশন খবর পেয়েছে। খবর পেয়ে আমরা একদম ইমিডিয়েট এসে আমরা আগুনটাকে কন্ট্রোল করলাম। আর এখানে কোনো মানুষের কোনো জীবনহানি বা কিছু হয় নাই। গাড়িটা আংশিকভাবে প্রায় ইঞ্জিনটা পুরো গেছে।
কি শর্ট সার্কিটের কারণে?
এটা হতে পারে শর্ট সার্কিট, কিছু একটা লাইন ডিস্টার্বের জন্য এটা হতে পারে। এখন আমরা সঠিক কিছু বলতে পারছি না, আমাদের যতদূর অনুমান এটা শর্ট সার্কিট থেকে আমাদের এটা।
আপনার নাম?
আমার নাম B S Lama, officer in charge, Islampur fire station. Thank you.